আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হোটেলের মতো করে রান্না করব আলু দিয়ে মুরগির ভুনা ঝোল। এটা দেশি কিংবা সোনালি বা ফার্মের মুরগিও নিতে পারেন, তবে আজকে আমি দেশি মুরগি নিয়েছি। আজকের রেসিপি ফলো করে যদি রান্না করেন একদম অন্যরকম টেস্ট পাবেন, যেটা I think আগে কখনো সেই রান্নার টেস্টটা পাননি। হোটেলের মতো গাঢ় ঝোল বানানোর পদ্ধতি সহ। তাহলে চলুন দেখে নেই কিভাবে রান্না করলাম আজকে আলু দিয়ে মুরগির ঝোল। আলুটা আমি ভেজে নিলাম, ভেজে নিয়ে এখন উঠে নিচ্ছি। আর এই একই তেলে কিন্তু আমি চিকেনটা ভেজে নেব। চিকেনটা কিন্তু আমি ভাজার পরে ম্যারিনেট করব। আর এখানে আমি দুইটা টমেটো পেস্ট করে নিয়েছি তা ঝোলটা ঘন করার জন্য। হোটেলে দেখবেন চিকেনের কিন্তু মুরগি যে রান্না থাকে সেটা কিন্তু ঝোলটা কিন্তু অনেক মানে ঘন থাকে। তো এই যে আমার চিকেন ভাজা শেষ, এখন আমি চিকেনটা ম্যারিনেট করব। কাশ্মীরি মরিচের গুঁড়া যদি না থাকে তাহলে নর্মাল মরিচের গুঁড়া ইউজ করতে পারবেন। আর এখানে আমি হলুদ আর ধনিয়াটা আমার মিক্সড হয়ে গেছিলো, তো যার জন্য একসাথে দিলাম আমি। কিছুক্ষণ নেড়ে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট নাড়তে হবে। হলুদের গুঁড়াটা আমি একটু পরে দিব। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে আবার নাড়লাম। টমেটো পেস্ট দেবো। এখানে আমি দুটা টমেটো ইউজ করেছি।
এখানে কিন্তু ভালো মতো মানে কষাতে হবে যাতে টমেটো সে কাঁচা গন্ধটা যাতে না থাকে, তাই এখানে অনেকক্ষণ ধরে ভালোভাবে কষাতে হবে। আমি আবার একটু শুকনো মরিচের গুঁড়া দিলাম। এটা আপনারা যদি ঝাল কম খেতে চান তাহলে এটা অ্যাভয়েড করতে পারেন। ম্যারিনেট করা মাংস চিকেনগুলো আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক এই পর্যায়ে দিবেন, অনেকক্ষণ কষানোর পরে তারপরে দিতে হবে। আর এখানে চিকেনটার মধ্যে কিন্তু আমি যেহেতু মশলা দিয়েছি, যার কারণে এখন চিকেনটা দেওয়ার পরে কিন্তু পাঁচ সাত মিনিট ভালো মতো কষাতে হবে। ঢাকনা দিয়ে কষালে চিকেন মশলাগুলো চিকেনের গায়ে লাগবে, যার কারণে আমি আলুটা দেওয়ার পরে পাঁচ ছয় মিনিট ঢেকে রাখবো। মাংস থেকে যখন একটু পানি বের হবে তারপরে আমি আবার এটা নাড়তে হবে, মাঝে মধ্যে নাড়তে হবে, ভালো মতো কষাতে হবে কিন্তু এটা। আমি গরম পানি দিলাম, এখানে দেড় কাপ গরম পানি দিয়েছি, যেহেতু আমার এটা চিকেনটা শক্ত দেশি মুরগি, তো আসলে এটা ফার্মের মুরগি হলে কিন্তু পানিটা একটু হয়তো কম লাগবে, তো আপনারা চিকেন অনুযায়ী পানি কম বেশি দিতে পারেন। এই তো আমার হয়ে গেল। তো আমি নামানোর আগে কিন্তু আবার জিরাটা ভেজে দিব আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো, দেন আমার হয়ে গেল। এটি পরোটা রুটির সাথেও ভালো লাগবে, প্লেন সাদা ভাতের সাথেও ভালো লাগে, যেহেতু ঝোলটা আমি অনেক ঘন হয়েছে দেখেন রেস্টুরেন্টের মতো। তো এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। রান্না শেষ, এখন টেস্ট করার পালা। তবে যে ফ্লেভার বের হচ্ছে তাতেই মনে হচ্ছে খাবারটা অনেক টেস্টি হয়েছে। যেহেতু ফ্লেভার ভালো হলে খাবারটা অবশ্যই টেস্টি হবে। তো এনিওয়েজ, আমরা সবাই আসুন খাবার অপচয় থেকে বিরত থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে নতুন কোনো একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।